বেদান্ত শিক্ষা কার্যক্রমের সংস্কৃত শিক্ষা যে কর্মসূচি, ছয় মাস ব্যাপী কোর্স, সেই কোর্সের নবম বেসের আজকের যে উদ্বোধনী অনুষ্ঠান, এই অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, বেদান্ত শিক্ষা কার্যক্রমের যিনি স্বপ্নদ্রষ্টা এবং রূপকার, চট্টগ্রাম রামকৃষ্ণ মিশনের অন্যতম সন্ন্যাসী শ্রদ্ধাভাজন শ্রীমৎ স্বামী জীবানন্দজি মহারাজ, এবং আজকের প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় এবং পূজনীয় শ্রীমৎ স্বামী কালিকেশানন্দজি মহারাজ, সহ সম্পাদক রামকৃষ্ণ মিশন ও রামকৃষ্ণ আশ্রম বাগেরহাট, এবং আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন সংস্কৃত আচার্য শ্রদ্ধাভাজন শ্রীযুক্ত প্রশান্ত কুমার মণ্ডল মহোদয়, আর যেসব বেদান্ত শিক্ষা কার্যক্রমের শিক্ষক মণ্ডলীর যারা অংশ এবং সঙ্গে যুক্ত এবং কমিটির বিভিন্ন পদের কর্মকর্তাগণ, শ্রীমান প্রিয়ন্ত চক্রবর্তী যিনি আহ বৈদিক মন্ত্র পাঠ করেছেন এবং চণ্ডীপাঠ করেছেন শ্রীমানি চিন্ময়ী আচার্য, আর এতক্ষণ আমরা প্রতিবেদন শুনলাম জুয়েল চন্দ্র রায়, যিনি উপস্থাপনা করছেন স্নেহা মিত্র, এবং বেদান্ত শিক্ষা কার্যক্রমের নবম ব্যাচে যারা নতুন শিক্ষার্থী, আহ যেহেতু এখানে কয়েকজন ত্যাগী ব্রহ্মচারী ব্রহ্মচারিণী মহারাজ বা মাতাজিরা আছেন, তারা এবং অন্যান্য শিক্ষার্থীরা সবাইকে আমার যথাযোগ্য ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধা, নমস্কার এবং শুভেচ্ছা জানাই। আজকে এটা খুব আনন্দের সংবাদ, আনন্দের বিষয় যে বেদান্ত শিক্ষা কার্যক্রম যদি আমরা প্রায় ধরতে গেলে পঞ্চম বর্ষে যদি ছয় মাস করে একটা কোর্সকে ধরা হয়, তার মানে আট আটটা কোর্স চার বছর শেষ হয়ে গেছে, এখন হয়তো পঞ্চম বর্ষে এরকম যে পদার্পণ করছে। এটা অত্যন্ত সুখবর একটা এরকম অনলাইন ভিত্তিক সংস্কৃত শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এটা একটা গৌরবের বিষয়, এবং আশা করছি ভবিষ্যতেও এই গৌরবের পথ চলা অব্যাহত থাকবে। আর সংস্কৃত ভাষা অত্যন্ত মধুর ভাষা, দিব্য ভাষা, এটাকে দেবভাষা বলা হয়।
আমরা অনেকে মনে করি সংস্কৃত একটি মৃত ভাষা, ডেড ল্যাঙ্গুয়েজ অনেকে বলি, কিন্তু তা নয়। আমরা যদি গুগল করি, এখনকার সময়ে তো সব অনলাইন, যদি আমরা গুগল করি তাহলে বুঝতে পারবো যে আঠারোশো পঁচাত্তর সালে জার্মানিতে সংস্কৃত ভাষার সংস্কৃত শিক্ষা আনুষ্ঠানিকভাবে শিক্ষা প্রতিষ্ঠানে চালু হয়েছে আঠারোশো পঁচাত্তর সালে। আর স্বামীজি আঠারোশো তিরানব্বই সালে আমেরিকায় বিখ্যাত বক্তৃতা দিয়েছেন, সেটা আমরা সবাই জানি। এবং আঠারোশো বিরানব্বই সাল থেকে শিকাগোতে, শিকাগো ইউনিভার্সিটিতে সংস্কৃত ভাষা শিক্ষা চালু হয়েছে এবং বর্তমানে জার্মানির চোদ্দটা ইউনিভার্সিটিতে সংস্কৃত বিষয় শিক্ষা করা হয়। আমেরিকার অক্সফোর্ড, হার্ভার্ড ইউনিভার্সিটির মতো বড় বড় বিশ্ববিদ্যালয়েও, অনেকগুলো বিশ্ববিদ্যালয়ে এবং স্কুলে, কলেজে সংস্কৃত তাদের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। সুতরাং ওই যে একটা কথা যেমন বলা হয় যে ঘরের গরু যেন গেইটে, ঘরের গেইটে ফটক, প্রধান ফটকের ঘাসগুলো খায় না, ঠিক সেরকম আমরাই যেন সংস্কৃতের এখানে আমরা এই উপমহাদেশের ভারতবর্ষের অধিবাসী হয়ে আমরাই যেন এতদিন সংস্কৃত চর্চা থেকে বিরত ছিলাম, কিন্তু পাশ্চাত্য তারাই দেখিয়ে দিচ্ছে কি করে সংস্কৃত ভাষা চর্চা করতে হয়। এবং জার্মানি এবং আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশে সংস্কৃতের উপরে পিএইচডি হচ্ছে, বিভিন্ন গবেষণা হচ্ছে। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, প্রতি চার বছর পর পর বিশ্ব সংস্কৃত সম্মেলন অনুষ্ঠিত হয়। আরেকটা প্রশ্ন আমাদের অনেকের মনে আসে যে সংস্কৃত ভাষা মনে হয় খুব কঠিন, কিন্তু সংস্কৃত ভাষা আসলে খুবই সহজ। আমি সকালবেলা আজকে হঠাৎ করে আমার মনে হলো, আচ্ছা এটা তো আমরা মনে করি যে সংস্কৃত ভাষাটা সহজ, কিন্তু ওয়ার্ল্ড কি মনে করে, ডব্লিউ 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 কি মনে করে, গুগল মামা কি মনে করে। আমি একটু গুগল সার্চ করলাম যে is Sanskrit language difficult, এরকম করে গুগলে সার্চ করে দেখলাম। গুগল একটা অসাধারণ উত্তর দিল, বাংলায় আসলো ইংলিশেও আসলো, যে সংস্কৃত ভাষা একেবারেই কঠিন নয়, অত্যন্ত সহজ ভাষা এবং পৃথিবীর যত ভাষা আছে সমস্ত ভাষার মধ্যে সবচেয়ে শৃঙ্খলামূলক ব্যাকরণ আছে সংস্কৃত ভাষার, এটা গুগল বলছে। সবচেয়ে সুন্দর শৃঙ্খলা, স্ট্রাকচার্ড ল্যাঙ্গুয়েজ, সেটা হলো সংস্কৃত ভাষা। এটাকে প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজও করা হয়।
আবার আর যারা নতুন ভর্তি হয়েছেন, সুতরাং তাদের ভয় পাবার কিছু নয়। সংস্কৃত খুব সহজ ভাষা। একটা কথা আছে যে শুধুমাত্র কি দরকার? শ্রদ্ধা দরকার, আগ্রহটা দরকার। প্রথম প্রথম মনে হবে যে কি এরকম নতুন শব্দ, নতুন ধাতুরূপ, শব্দরূপ ইত্যাদি ইত্যাদি শিখাচ্ছে, কিরকম জানি মনে হবে, কিন্তু আসলে তা নয়। একটু যদি আপনারা যারা অনেকে আমরা একটা বিষয় লক্ষ্য করেছি যে যারা ভর্তি হয় তাদের মধ্যে দেখা যায় যে বেশ কিছু শিক্ষার্থী কয়েকটা ক্লাস করার পরে অফ হয়ে যায়। আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অন্তত দুটো মাস রেগুলার ক্লাস করবেন। আমাদের একজন যিনি শিক্ষার্থী হিসেবে আলোচনা করেছেন, তার অনুভূতি ব্যক্ত করেছেন বিদ্যা চৈতন্য ব্রহ্মচারী মহারাজ। তো উনি খুব সুন্দর বলেছেন যে একটু রেগুলার রেগুলারিটিটা দরকার। সুতরাং আপনারা যারা ভর্তি হয়েছেন এখানে, আমরা আমাদের কাছে আপনারা এই সংস্কৃত কোর্সের জন্য শিক্ষার্থী, কিন্তু আপনারা বিভিন্ন পদমর্যাদার অধিকারী, অনেকেই বড় পোস্টের বড় বিভিন্ন শিক্ষার্থী আছেন, চাকরিজীবী আছেন, সমাজের নানান গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা এখানে কোর্সে আপনারা ভর্তি হয়েছেন, আপনাদেরকে স্বাগত। শুধু আপনাদের প্রতি অনুরোধ, আপনারা কেউ ছেড়ে যাবেন না, দয়া করে ছেড়ে যাবেন না। আপনি যদি অন্তত দুটো মাস কন্টিনিউ করেন তখন বুঝবেন আপনি মজাটা পেয়ে যাবেন যে সংস্কৃত কি দারুণ একটা ভাষা। আর গীতাতেই আছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। এই সংস্কৃত শিক্ষাটা অর্জন করতে গেলেও একটা জিনিসই দরকার, যে শ্রদ্ধা, শ্রদ্ধা এবং আগ্রহ, শ্রদ্ধা এবং আগ্রহ। আর আমাদের আমরা এটুকু আমরা নিশ্চিত করে এবং কনফিডেন্টলি আত্মবিশ্বাসের সঙ্গে বলতে পারি, আমাদের যেহেতু আমরা এই পর্যন্ত এর আগে আটটা বেস পরিচালনা করার অভিজ্ঞতা হয়েছে, সুতরাং আমরা এটা কনফিডেন্টলি এখন বলতে পারি, জোর দিয়ে বলতে পারি যে আমাদের যারা শিক্ষক মণ্ডলীতে যারা রয়েছেন তারা প্রত্যেকেই দক্ষ এবং আপনাকে শেখানোর জন্য তারা সর্বোচ্চ আন্তরিকতা এবং প্রদর্শন করবে এবং করে থাকে। তারা হান্ড্রেড পার্সেন্ট সর্বোচ্চ আন্তরিকতা যেটাকে বোঝায় সেই ততটুকু আন্তরিকতা এবং সেবা আপনারা এই বেদান্ত শিক্ষা কার্যক্রমের কাছ থেকে পাবেন। আর একটা মজার কথা বলি, সুন্দর একটা সংস্কৃত শ্লোক আছে যে ভালোবাসা কি করে হয়। এই যে সংস্কৃতের প্রতি ভালোবাসা, আপনারা অত্যন্ত আগ্রহের কারণে এখানে নিশ্চয়ই ভর্তি হয়েছেন। তাহলে ভালোবাসাটা কি করে বাড়াবেন? সংস্কৃতে একটা খুব সুন্দর শ্লোক আছে যে সুভাষিত, সেটা হলো দদাতি প্রতিগৃহ্ণাতি গৃহমাখ্যাতি পৃচ্ছতি ভুংতে ভোজয়তে চৈব ষড়বিধা প্রীতি লক্ষণম। দদাতি, দান করতে হবে, মানে আপনি এখন সংস্কৃতের প্রতি ভালোবাসা কি করে হবে? সংস্কৃতকে দান করবেন। কিভাবে দান করবেন? আপনি আরেকজনের সঙ্গে সংস্কৃত দু চারটা শব্দ ব্যয় করবেন। এটাকে বলে সংস্কৃত ভাষা দান। তখন দেখবেন আপনার এটা প্র্যাকটিস হবে, ভালো লাগবে। যেমন আজকের বিদ্যা চৈতন্য ব্রহ্মচারী মহারাজ, খুব ভালো লাগলো আমার যে উনি কয়েকটা সেন্টেন্স সংস্কৃতে বললেন, খুব ভালো লাগলো। আমরাও সংস্কৃত বলতে পারি, কিন্তু আপনারা যেহেতু এখন নতুন এসেছেন, সুতরাং আমাদের কথাগুলো, মূল ভাষ্যগুলো যেন আপনারা বুঝতে পারেন, সেজন্য আমরা বাংলা ভাষায় কথা বলছি। কিন্তু এখানে আমাদের এই বেদান্ত শিক্ষা কার্যক্রমের যারা শিক্ষক শিক্ষার্থী এ পর্যন্ত যারা এখান থেকে কোর্স করেছেন, আমাদের বিশ্বাস প্রত্যেকেই একেবারে সুন্দরভাবে সুচারুভাবে সংস্কৃত ভাষায় কথা বলতে পারেন এখন। সুতরাং আপনারাও আজকে যারা ভর্তি হয়েছেন তারাও প্রত্যেকেই সংস্কৃত ভাষায় কথা বলতে পারবেন, লিখতে পারবেন, বুঝতে পারবেন। যেহেতু আমাদের সনাতন ধর্ম সংস্কৃতির প্রত্যেকটি শাস্ত্র সংস্কৃত ভাষায় রচিত, গ্রথিত, সুতরাং বুঝতে পারছেন যে এটা আমাদের জন্য কত ইম্পর্টেন্ট। আমরা সাধারণত, আর যারা অভিভাবক এই আমাদের আলোচনা পরবর্তীতে শুনবেন, তাদের জন্য বলছি যে আমরা হিন্দুরা সাধারণত কি করি, আমাদের বাচ্চাদেরকে, শিক্ষার্থীদেরকে আমরা পাঠ্য বইয়ের পড়াশোনার পাশাপাশি তাদেরকে আমরা গানের ক্লাসে পাঠাই, নাচের ক্লাসে পাঠাই, তবলার ক্লাসে পাঠাই, আর্ট ক্লাসে পাঠাই, ব্যায়াম করতে পাঠাই, নানান কিছু পাঠাই। কিন্তু আমার এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের প্রতি একটা অনুরোধ জানাচ্ছি, আপনারা পাঠ্যসূচির পরের পরের সেকেন্ড অপশনে গুরুত্বটা দেবেন এই সংস্কৃত চর্চায় এবং ধর্মচর্চায়। তারপরে সংস্কৃত চর্চা, তবলা, হারমোনিয়াম, গান সবকিছুই হবে, সেগুলো কোনো কিছুই বাদ যাবে না। কিন্তু এই পাঠ্যসূচির সঙ্গে সঙ্গে ধর্মীয় শিক্ষা, এই যে সংস্কৃত চর্চা, এটা যদি আপনি করেন তাহলে অনুবাদ পরে সব সময় আমরা সব ভাষার মূল ভাবটা হৃদয়ঙ্গম করতে পারি না। গীতার প্রথম শ্লোক, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবঃ, এই প্রথম শ্লোকের যদি আপনি অনুবাদ পড়েন, সেটা বাংলা অনুবাদ পড়েন, সংস্কৃত বা ইংলিশ অনুবাদ পড়েন, গীতার অনুবাদ যে কোনো বইতে আপনি পড়বেন, সেখানে দেখবেন হ্যাঁ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি সুন্দর অনুবাদ করা আছে। কিন্তু যদি আপনি সংস্কৃত ভাষা ব্যাকরণটা যদি আপনি একটু কষ্ট করে জেনে নেন, তাহলে দেখবেন এই ধর্মক্ষেত্র বলতে কত বিশাল মিনিং বুঝিয়েছে, কুরুক্ষেত্র বলতে কত বিশাল মিনিং বুঝিয়েছে, ডিপ মিনিং আছে। এটা শুধুমাত্র অনুবাদ করে সবকিছু প্রকাশ করা যায় না, প্রত্যেকটি ভাষার নিজস্ব গভীরতা থাকে। আর এটি একটি দেব ভাষা, সংস্কৃত ভাষায় একমাত্র ভাষা যেখানে কোনো অশ্লীল কোনো শব্দ বা রচনা রচিত হয়নি। সমস্ত আপনি সংস্কৃত ভাষার যে কোনো টেক্সট পড়বেন, আপনার চরিত্র শুদ্ধ থেকে শুদ্ধতর হবে, আপনার মন পবিত্র থেকে পবিত্রতর হবে, আপনার চিন্তা চেতনা পবিত্র থেকে পবিত্রতর হবে। এই আর আরেকটা ব্যাপার, আপনারা যারা এখানে এসেছেন, আমরা কাউকেই শুধুমাত্র শিক্ষার্থী মনে করি না, আমরা মনে করি আপনি আপনারা যে যেখান থেকে, যেই সমাজ থেকে, যেই পরিমণ্ডল থেকে আমাদের কাছে এসেছেন, আপনারা সেই পরিমণ্ডলের সেই সমাজের এক একজন প্রতিনিধি। অতএব আপনারা এই কার্যক্রম থেকে যথাযথভাবে শ্রদ্ধার সঙ্গে সংস্কৃত শিক্ষা গ্রহণ করে আপনার নিজের এলাকায়, আপনার আশেপাশের পরিমণ্ডলে আপনারা এক একজন সংস্কৃত শিক্ষার প্রতিনিধি হয়ে যাবেন, আপনারা এক একজন সংস্কৃত শিক্ষক হবেন। এটা আমাদের চাওয়া এবং এটাই আমাদের আহ লক্ষ্য যে প্রত্যেকটা গ্রামে গ্রামে প্রত্যেকটা মানুষের কাছে সংস্কৃত ভাষার মাহাত্ম্য, সংস্কৃত ভাষা পৌঁছে যাবে এবং সমস্ত আমাদের ধর্ম, দর্শন, সমস্ত শাস্ত্রগুলো যে আপনারা ইজিলি, আমরা যেরকম এখন বাংলা পড়ি, আমরা যেরকম ইংরেজি পড়ি, সেরকম আমরা পড়তে পারবো। একটা বিষয় খেয়াল করে দেখুন, ছোটবেলা থেকে আমরা আমাদের ইংরেজি ভাষা আমরা শিখি, হ্যাঁ, I go to school, I live in the country, এভাবে আমরা ইংরেজিগুলো আমরা শিখি। কিন্তু ইংরেজির কোনো একটা শব্দও কি আমরা আদৌ আমাদের ভাষার মধ্যে, বাংলা ভাষার মধ্যে আছে? নাই। প্রত্যেকটা শব্দে আমরা মুখস্থ করি, শিখি, স্যারের কাছে পড়ি। আপনার একটা ইংরেজি ভাষা এখন দেখবেন যারা এসএসসি পড়ছেন বা ইন্টারমিডিয়েট পড়ছেন, অনার্স পড়ছেন, তারা কয় বছর, কত বছর ইংরেজি বা ইংরেজির জন্য আপনারা প্রাইভেট পড়েছেন? মনে মনে একটু হিসাব করে দেখেন তো, পাঁচ ছয় বছর ধরে টেক্সট বুক পড়েছেন। Six to ten, class one থেকে আমরা ইংরেজি পড়া শুরু করি, এবিসিডি পড়া শুরু করি, ইন্টারমিডিয়েট, অনার্স, গ্রাজুয়েশন, যে যতটুকু পড়ছে প্রত্যেকটা অবস্থাতেই আমরা কি করছি, পড়াশোনাটা করছি। কিন্তু সংস্কৃতের জন্য আমরা কনফিডেন্টলি বলছি, আমাদের একটা প্রাইমারি কোর্স আছে ছয় মাসের, এরপর একটা সেকেন্ডারি কোর্স আছে ছয় মাসের। যদি এই একটা বছরের কোর্স আপনারা আন্তরিকতার সঙ্গে করেন, রেগুলারিটি করেন, প্রথম প্রথম মনে হবে আপনারা বুঝতে পারছেন না, কিন্তু আসলে আপনারা বুঝতে পারবেন। সুতরাং প্রথম প্রথম যদি বুঝতে নাও পারেন, ক্লাসগুলো করে যাবেন, দুদিন পরে দেখবেন আপনি ঠিকই বুঝতে পারছেন, ঠিকই বুঝতে পারছেন, এবং আপনারা বুঝবেন, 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 এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এই বিশ্বাসটুকু আপনারা রাখবেন, তখন দেখবেন সংস্কৃত আপনাদের একটা প্রাণের ভাষা হয়ে দাঁড়িয়েছে। বাংলা যেরকম আপনি একটা পত্রিকা পড়ছেন, যে কোনো একটা বই পড়ছেন, খুব ইজিলি আপনি সেটা ভাবটা নিজে পড়ে, নিজের ভাষায় নিজের মতো করে পড়ে বুঝতে পারবেন, ঠিক সেরকম সংস্কৃত ভাষায় আপনি বুঝতে পারবেন।
আবারও আমাদের আমার খুব ভালো লাগছে এই অনুষ্ঠানের প্রধান অতিথি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী কালিকেশানন্দজি মহারাজ। মহারাজ আমার অত্যন্ত শ্রদ্ধেয়, পূজনীয় এবং অত্যন্ত প্রিয়। মহারাজের আলোচনা শোনার জন্য আমরা সবসময় অপেক্ষা করি, আর মহারাজের তেজদীপ্ত কণ্ঠ আমাদের সবসময় অনুপ্রেরণার স্থল। পূজনীয় জীবানন্দজি মহারাজ বলেছেন যে বাংলাদেশে যে কয়জন রামকৃষ্ণ মিশনের মহারাজ সন্ন্যাসী, তাদের তেজদীপ্ত আলোচনার মাধ্যমে শ্রোতাদের মনকে জাগিয়ে তুলতে পারেন, মহারাজ তাদেরই একজন। মহারাজ বেদান্তের একজন অত্যন্ত জনপ্রিয় আলোচক এবং আমি আমরা আমি যখন জয়েন করেছি তখন মহারাজের কাছে প্রথম এই বেদান্ত সার এই গ্রন্থটি, যেটা বেদান্তের একেবারে আকর গ্রন্থ, সেটি পূজনীয় মহারাজের কাছেই আমি প্রথম শিক্ষা লাভ করেছি। মহারাজ খুব স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে, অত্যন্ত মানে আন্তরিকতার সঙ্গে আমাকে এই বেদান্ত সার ক্লাস একেবারে আমাদের যখন সাধু জীবনের জয়েনিং তখন বাগেরহাটেই আমরা মহারাজের কাছে মহারাজের পদতলে বসে বেদান্ত সার ক্লাস করেছি। সুতরাং মহারাজের আহ অগাধ পাণ্ডিত্য, অগাধ জ্ঞান সেটা আমরা আহ জানি, বুঝি। মহারাজকে আজকের এই অনুষ্ঠানে পেয়ে আমাদের খুব ভালো লাগছে। মহারাজের প্রতি আবারও বারংবার আহ সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করছি এবং অনুষ্ঠানের সকলকে আবার পূজনীয় জীবানন্দজি মহারাজ, শ্রদ্ধাভাজন প্রশান্ত কুমার মণ্ডল মহোদয় সহ সবাইকে আবারও শ্রদ্ধা, প্রণাম, নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আজকের এই আলোচনা শেষ করছি। নমস্কার।
বহবঃ ধন্যবাদঃ, প্রণামঃ চ মহারাজ। এ পর্যায়ে অষ্টম ব্যাচের লেভেল একের উত্তীর্ণ শিক্ষার্থীদের সার্টিফিকেটের সফট কপি শিক্ষার্থীদের কাছে প্রেরণ করা হবে।